কয়েকটা দিন ধরে শরীরে অনেকটা জ্বর, মানে চোখ মুখ একদম ফুলা ফুলা, তো মানে কোনো কিছু রান্না করতেও মন চাইতেছে না, আর কোনো কিছু খাইতেও একদম রুচি নাই। পরে শুধু মন চাইতেছে জাল কিছু খাইতে, তো জাল জাতীয় তো ভর্তা টর্তা ছাড়া সচরাচর এমনি জাল হয় না। পরে ভাবলাম যে যেহেতু ঘরে কাচকি শুটকি আছে আর ক্ষেতের মধ্যে হইতেছে লাল শাক আছে, পরে ভাবলাম যে আজকে জাল কইরা কাচকি শুটকি লাল শাক দিয়া ভর্তা ভর্তা করে রান্না করাম। তো এই যে কথা সেই কাজ, ঝুড়ি নিয়ে বাইরে গেছি, এখন যাই লাল শাকগুলা উড়াই নেই। এর আগে অবশ্য আমি একবার লাল শাক উড়াইছিলাম না, তো নিচে যে ছোট ছোট গুলা আছিল এগুলো এখন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এখন হলো আমি লাল শাক গুলা শেষ করে আবার নতুন করে লাগাই দিই, আমার কি মানে বীজ নিয়ে আইছি। তো প্রথমে লাল শাক গুলা খাই আগে শেষ করি। মাত্র 2-3 দিন আগে আমি বড় লাল শাকগুলা উড়াইছিলাম, আর যেগুলা ছোট আছিল এগুলো দেখেন এখন কত তাড়াতাড়ি বড় হয়ে গেছে। এগুলা উড়ানির পরেও কিন্তু নিচে আরো অনেকগুলা ছোট ছোট আছে যেগুলা পরে আবার বড় হইব। তারপরে ওইটা খায়া শেষ করে নতুন করে আবার লাগাই দিয়াম। একটু দূরা ফির সিন টিন তুলগা। একদম সব শেষ করে দিছি, এই যে এক ঝুড়ি উড়াইছি। তারপরেও কিন্তু অনেক গাছ আছে যেগুলো এখনো ছোট ছোট, তো এগুলা বড় হওয়া লাগতো না, আমি আবার নতুন করে লাগাই দিয়াম। এখন এই লাল শাক গুলারে ভালো করে পানিতে ধুইয়া নিগা।
শাকগুলো আমি ভালো করে পরিষ্কার পানিতে ধুয়ে আনছি, এখন কাটতে নিয়াম। তেলের মধ্যে দিয়ে দিতেছি পেঁয়াজ রসুন। তো এখানে আমি রসুন আর পেঁয়াজ আগে কাটতে রাখছিলাম। পেঁয়াজ আর রসুনটা এই যে ভাজা হয়ে গেছে, এখন আমি সাইডে দিয়া তো একটা শুকনা মরিচ দিয়ে দিতেছি। এখন দিয়ে দিতেছি কাচকি শুটকি। তো এই যে একদম ছোট ছোট শুটকি গুলা, এগুলারই আমরা কাচকি শুটকি বলি আর কি। দিয়ে দিতেছি অল্প একটু পানি, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। শুটকিটা খুব সুন্দর করে আমি কষাই নিছি, একদম পানি ছাড়া, কারণ শাকের থেকে পানি উঠবো। এখন শাকটা দিয়ে দেন। একবারে দেওয়া যেতেছে না, তো দুইবারে দেওয়া লাগবো আর কি। তো প্রথম এটা দিয়ে একটু ঢাইকে দিলাম, তারপরে এটা একটু সিদ্ধ হইলে পরে বাকিগুলো দিলাম।
এখন আবার বাকিগুলা দেয়া দিতেছি। এখন দুই তিনবারে দিতেছি, কিন্তু একটু পরে দেখা যাবো যে অল্প হয়ে যাব। বাজার থেকে কেনা শাক সিদ্ধ করতে করতে সেদ্ধ হইবার চায় না, আর নিজের হাতে লাগানো কোনো সার বিষ নাই, একদম ফ্রেশ, দেওয়ার সাথে সাথেই সুন্দর সেদ্ধ হয়ে যায়। এখন একটু উল্টায় পাল্টায় দিয়ে নিচে থেকে দেন কি পরিমাণে পানি ছাড়ছে। তো আমার আর আলাদা করে কিন্তু এখানে কোনো ঝোল দেওয়া লাগতো না। এখানে কাঁচামরিচ দিতে পারলে ভালো লাগতো, কিন্তু ঘরে আজকে কাঁচামরিচ নাই, আর কাঁচামরিচ গাছও তো এখনো হইছে না। আর আজকে আমরা এদিকে বাজার বারও না, বাজার বার ছাড়া আবার উঠে না। কাঁচামরিচ দিলে সেই হইতো আজকে লাল শাক আর কাচকি শুটকিটা। এক কড়াই পানি উঠে গেছিল এই যে, এখন জাল দিতে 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 এই যে একটু কইছে, এখন আর একটু কমাই নিয়াম, মানে একটু মাখা মাখা থাকবো আর কি। লাল শাকের পানিটা সুস্থ থাকুক। আর এদিকে আমার প্রচন্ড ক্ষুধা লাগছে আজকে, মানে সারাদিন আমি ভাত খাইয়া শান্তি পাইছি না, কোনো কিচ্ছু মুখে শান্তি লাগে না। এখন আমি এখান থেকে একটু উড়াইয়া খাইয়া নিই, আর এটা পানি কমতে থাকুক। সাথে একটু কাঁচামরিচ হইলে সেই হইতো। একদম মনে নাই আজকে কাঁচামরিচের কথা, আবারও বইলা দেই নাই। আর হইতাছে গাছও নাই, তো গরম গরমই এখন আমি চুলার পাড় থেকে একটু খাই নিই, প্রচুর খিদা আজকে পেটের মধ্যে। বিসমিল্লাহ। লাল শাক দিয়া ভাত মাখাইলে ছোটবেলায় আমরা অনেক পছন্দ করতাম, মানে যে লাল শাক ভাত লাল হয়ে থাকতো, ওইটা দেখতে এই ভালো লাগতো। আমরা এমন একটা এলাকায় থাকি, আমরা এখানে কিন্তু মানে সিজন ছাড়া শাকসবজি তেমন একটা হয় না, যার কারণে কিন্তু শাকসবজি খাইতে পারি না। তবে শাকসবজি আমার সবচেয়ে বেশি পছন্দ মাছ মাংসের চাইতে। আর হইতেছে শুটকি শীতল তো আছেই।
অনেক মজা হয়েছে, মানে কাঁচামরিচ দিলে সেন্টটা আরো ভালো আসতো আর খাইতে আর একটু ভালো লাগতো। তবে কাঁচামরিচের বদলে শুকনো মরিচও দিয়ে দিছি, আবার শুকনো মরিচ গুঁড়াও বেশি করে দিছি, তো জালও হয়েছে, ভালোই লাগতেছে খাইতে। চুলার পাড়ে বৈশা গরম গরম লাল শাক দেয়া সারাদিনে তৃপ্তি মিটে ভাত খাইতেছি। আর এদিকে এত সুন্দর চাঁদ উঠছে, একদম পূর্ণিমার চাঁদ, একদম গোল চাঁদ উঠছে আজকে, পুরা পূর্ণিমা মনে হয়। তো যাই হোক, খাওয়া দাওয়া প্রায় শেষ। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।